কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে রাজধানী সহ সারা দেশে চলমান অস্থিরতার প্রভাব পড়েছে রাজধানীর বাজারে। দেশের বিভিন্ন এলাকা থেকে রাজধানীর পাইকারি বাজারে তিন থেকে চার ঘন্টা দেরিতে শাকসবজি পৌঁছেছে। খুচরা বিক্রেতারা মালামাল কম কেনায় আড়তগুলোতে সবজির দাম কমেছে। বাজারে ক্রেতার সংখ্যাও কম। আরও জানাচ্ছেন মাসরুর শাকিল।
রাজধানীর কারওয়ান বাজারে নেই শুক্রবারের চিরচেনা চিত্র। পণ্যের তুলনামূলক ক্রেতা কম। আড়তদাররা জানান, অন্যান্য দিনের চেয়ে তিন থেকে চার ঘন্টা দেরিতে মালামাল পৌঁছেছে।
গাড়ি কিন্তু বগুড়াতে প্রতিদিন আয়া পরে এই এগারোটা সাড়ে এগারোটায়, আজকে রাত্রে ঢুকছে তিনটা বাচ্চা আইতে। রাস্তাঘাটে মনে হয় সমস্যা ছিল। এক একটা বাজারে পঁচিশটা তিরিশটা দোকানদার থাকে, মনে হয় যে বাজারে তিরিশটা দোকানদার আছে, বাজার থেকে দশটা বারোটা দোকানদার আইছে, তিন অর্ধেক পাইকার আসেই নাই মাল নেওয়ার জন্য।
কাস্টমার বাসা থেকে বের হতে পারে না, তারা ভয়ে বাজার আসতেছে না।
রাজধানী জুড়ে সহিংসতার কারণে অনেক হোটেল রেস্টুরেন্ট বন্ধ, সাধারণ ক্রেতাও কম।
বেগুন এটা ধরেন কালকে আমরা আশি বেচছি, আজকে সত্তর টাকা বেচতেছি। পেঁপেও কালকে পঞ্চাশ বিক্রি হয়েছে, আজকে চল্লিশ টাকা। ভেন্ডিও চল্লিশ টাকা, কালকেও ছিল চল্লিশ, আজকেও চল্লিশ। পটল আপনার কালকেও চল্লিশ বেচছি, আজকেও চল্লিশ।
প্রতি শুক্রবারের চেয়ে আমার এই শুক্রবারে মনে হচ্ছে একটু দাম কম কম্পারেটিভলি।
কিরকম?
মানে প্রতি পার কেজিতে সবজিতে দশ বিশ টাকা করে কম।
পেঁয়াজ বিক্রি হচ্ছে একশো টাকা কেজি দরে, আলুর কেজি পঞ্চান্ন টাকা।
ফুটপাতে কিছু হোটেল পার্টি আসলে এগুলো বন্ধ, কাস্টমারও আতঙ্ক আছে, বাইরে না বাসা থেকে।
মাছ মুরগির বিক্রিও কম, ডিম বিক্রি হচ্ছে ডজন একশো পঞ্চাশ টাকায়।
মাছ তো অভাব নাই, কাস্টমারের অভাব আছে।
তাই মালের দাম কম তাইলে আজকে?
মাছের দাম কম, কিন্তু ভাই লোকজন নাই, লোকজন তো বাহার থেকে বাইরে যেতেছে না।
আনুমানিক পঞ্চাশ ষাটটা। এই সময় সকালবেলা দেখা গেছে প্রায় মিনিমাম এক দেড়শো মুরগি সেল সেল হয়, আজকে বাজার হয় না।
দেশ জুড়ে অস্থিরতার কারণে অনেক শাকসবজি অবিকৃত থাকতে পারে বলে জানিয়েছেন বিক্রেতারা। Masrur Shakil, Channel I, Dhaka.